যে আপনাদের এখানে দেখে শেষ করতে বের হয় তাহলে রিপ্লেস রিপ্লেস এর বিষয়টা কাস্টমার সবাই জানতে চান থ্যাংক ইউ ওকে এর পরবর্তীতে এখানে আপনার ওয়ান পিস অনেকেই রয়েছেন যারা লটের বিভিন্ন প্রোডাক্ট খুঁজে থাকেন অনেক সস্তার ভিতরে ভালো একজন সেলারের কাছ থেকে লটের প্রোডাক্ট কিনে ব্যবসা করতে চান যাতে কোনো ধরনের যদি সেরা ফেটা বা কোনো ধরনের প্রোডাক্টের প্রবলেম বের হয় পরবর্তীতে আপনারা সেটা আবার রিপ্লেস করে তার কাছ থেকে নিতে পারেন কিন্তু বিভিন্ন ধরনের সেলার রয়েছে যারা কিন্তু নর্মালি এটা দিতে চায় না সো আজকে শার্ট প্যান্ট বোরকা এবং বাচ্চাদের পোশাকের কিন্তু কালেকশন রয়েছে এবং অনেক সস্তার ভিতরে প্যান্ট রয়েছে বিভিন্ন ধরনের শার্ট রয়েছে এছাড়াও কিন্তু বোরকার কালেকশন হিউজ রয়েছে এবং প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ভালো কোয়ালিটির এবং ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট এছাড়াও পাশাপাশি যদি কোনো সেরা ফাটার প্রবলেম থাকে তাহলে এখান থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন নরমালি আজকের দোকানে আসলে প্রোডাক্ট কেমন বিস্তারিত নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি হ্যাঁ বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইন এক চেয়ে এক ডিজাইন হ্যাঁ আমাদের কাছে যদি 100 মাল না 100 ডিজাইনে পাবে হ্যাঁ আমাদের এই বোরগা ওয়ানলি 60 শুধুমাত্র 60 টাকা

শার্ট পাঞ্জাবি গেঞ্জি টি শার্ট আছে বর্তমানে ভাইয়া কত করে দিচ্ছে শার্ট আমরা 40 টাকা শার্ট টাকা করে 40 টাকা বিভিন্ন ডিজাইনের হবে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালার गाइस আপনারা এখানে বিভিন্ন ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন বিভিন্ন সেকের মধ্যে দেখতে পাচ্ছেন এরকম কোন বিভিন্ন ডিজাইনের হবে শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাশাপাশি এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এরকম কিন্তু অনেক ডিজাইনের হবে টি শার্ট এবং আপনারা এই পাশেও দেখতে পাচ্ছেন মানে আমি আপনাদের মোট কথার উপরে ডিজাইনগুলো দেখিয়ে কখনো শেষ করতে

ওকে আর কাস্টমারদের বিভিন্ন ডিজাইনের মধ্যে আপনার মোটামুটি যদি বলা হয় তাহলে দিবেন কি ভাবে আসলে সিস্টেমটা বিভিন্ন ডিজাইন হেরা যদি আমাকে বলে যে ভাইয়া এই মালটা এই মালটা আমার চাই যাচ্ছে হ্যাঁ আপনি আমাকে এইভাবে মিলে 10টা 20টা দেন আমি এইভাবে দিতে পারব একটা এক আইটেম এর পরবর্তীতে প্যান্টের কালেকশন প্যান্ট প্যান্ট এই যে আমাদের প্যান্ট হ্যাঁ

দেখতে পাচ্ছেন যদিও লটের প্রোডাক্ট হয়ে থাকে বাট এটা কিন্তু আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউ এখানে কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট এবং বিভিন্ন ডিজাইন পাবেন টিকেট লাগানো আছে একবার এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই প্যানগুলো দেখতে পাচ্ছেন এখানে গ্যাব আইডি পাবেন জিন্স পাবেন এবং পাশাপাশি ওয়াশের বিভিন্ন প্যান্ট পাবেন মোটামুটি আমি যদি আইডিয়া করে বলতে যাই তাহলে আপনাদের এখান থেকে দেখিয়ে শেষ করতে পারবো না যে কতগুলো ডিজাইন বা কিরকম কালার রয়েছে ওয়াশ রয়েছে দেখানো পসিবল না কালেকশন ওনাদের কাছে রয়েছে এবার এক আমি আগেই বলেছি যে আপনাদের এখানে দেখে শেষ করতে বের হয় তাহলে রিপ্লেস রিপ্লেসের বিষয়টা কাস্টমার সবাই জানতে চাই না ওকে আমাদের থ্যাঙ্ক ইউ ওকে এর পরবর্তীতে এখানে আপনার ওয়ান পিস আমাদের ওয়ান পিস আছে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের ওয়ান পিস বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের ওয়ান পিস আছে এক চেয়ে এক কালার এক একটা এক এক কালার হ্যাঁ এক এক কালার এক একটা এক কালার হবে আর সাইজ তো আপনার ছোট বড় সব ধরনের সব আছে হ্যাঁ সব ধরনের দেওয়া যাবে আমাদের এই স্টকের মাল তো এইজন্য সাইজ বড় ছোট সব আছে হ্যাঁ পার পিস ভাই কত করে অনলি 50 টাকা ওনলি 50 টাকা করে ওকে গাইস আপনারা দেখতে পাচ্ছেন আর ওনাদের কাছে কিন্তু স্টক আমি আগেই বলেছি আপনি যদি পাঁচশো পিস এক হাজার পিসও নিতে চান তাতেও কোনো প্রবলেম নেই ওনাদের দিতে কোনো সমস্যা নেই প্যান্ট নিবেন এক হাজার পিস তাতেও সমস্যা নেই এখানে বোকার হয়েছে এক হাজার পিস নেবেন তাতেও প্রবলেম নেই হ্যাঁ প্রচুর পরিমাণ বোকার কালেকশন কালার কালারের কোনো শেষ নেই কালারের কোনো শেষ নাই

পরবর্তীতে মাল নিলে ওই মালটা আবার চেঞ্জ করে আপনার ওই মালটা সাথে হ্যাঁ হ্যাঁ রিটার্ন করে দেবেন সো অনেক সুবিধার মধ্যে আর আপনাদের এখানে আশার অ্যাড্রেসটা একটু বলুন আমাদের এখানে আশার অ্যাড্রেস হলকা ঢাকা সদরঘাট নৌকায় নদী পার হয়ে আলম টাওয়ার ওখান থেকে আমাদের লোক রিসিভ করে আসবে আর যদি কোনো ভাই বলে জান না আলমটা আসি ফোন দিবে আমরা বলে দেবো খেজুরবাক স্কুল রোড